প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আবার হাজির হয়েছে আমি মোহাম্মদ নুরুল হুদা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা ছবিতে একটি খাবার টেবিল দেখতে পাচ্ছ, যেখানে বিভিন্ন রকমের খাবার সাজিয়ে রাখা আছে, যেমন মাছ, মাংস, ডিম, ভাত, বিভিন্ন রকমের ফলমূল। এগুলো হচ্ছে আমাদের কি খাদ্য। এগুলো আমরা খাবার, এই সকল খাবার আমরা খেয়ে থাকি এবং এই খাদ্য থেকে আমরা কি পাই? নিশ্চয় পুষ্টি পাই। তাই আজকে আমরা আলোচনা করব খাদ্য ও পুষ্টি নিয়ে। তো শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে খাদ্য ও পুষ্টি। সাধারণভাবে খাদ্য কি? আমরা যা খাই তাই খাদ্য, কিন্তু বিজ্ঞানের ভাষায় আমরা যা খাই তাই খাদ্য নয়। আমরা খাবার কেন খাই? দেহের কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, শক্তি পাওয়ার জন্য খাবার খেয়ে থাকি। অর্থাৎ দেখো, দেহের কাজকর্ম সুষ্ঠুরূপে পরিচালিত করে দেহকে সুস্থ ও কাজের উপযোগী রাখার জন্য যে সকল উপাদান প্রয়োজন, সেসব উপাদান বিশিষ্ট বস্তুই খাদ্য। তাহলে খাদ্য হলো সে সকল বস্তু যে সকল বস্তুতে আমাদের দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, সে সকল বস্তুকে আমরা বলবো কি খাদ্য। খাদ্য আমাদের কি করে? আমাদের শক্তি যোগায়, ক্ষয়পূরণ করে এবং বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা যে খাবার খাই, এই খাবার থেকে আমরা আমাদের দেহের প্রয়োজনীয় উপাদান পেয়ে থাকি। আমরা এখন দেখব পুষ্টি কি। শিক্ষার্থী বন্ধু, আমরা আমাদের চাহিদা মতো বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, যেমন চাল, ডাল, আটা, মাছ, মাংস, ডিম, দুধ, তরি তরকারি ও কাঁচা ফলমূল। এ সকল উপাদান আমাদের দেহ সরাসরি গ্রহণ করতে পারে না। এই জটিল উপাদান সমৃদ্ধ খাবারগুলো আমাদের পৌষ্টিকতন্ত্রের পরিপাক বা হজম হয়ে দেহে গ্রহণ উপযোগী সরল উপাদানে পরিণত হয়। জীবকোষ এই সরল উপাদানগুলো শোষণ করে নিয়ে এই পরিশোষিত খাদ্য উপাদান দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, শক্তি উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে বলা হয় পুষ্টি। অর্থাৎ আমাদের খাদ্য গ্রহণ থেকে শুরু করে দেহের শোষণ পর্যন্ত যে সকল প্রক্রিয়া পৌষ্টিকতন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয় তাকে আমরা বলি পুষ্টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে সকল খাবার খেয়ে থাকি এই খাবারগুলা বিভিন্ন রকমের হয়ে থাকে। তো স্বাদ ও গুণাগুণের বিচারে খাবারসমূহকে প্রথমত তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ খাদ্যের প্রকারভেদ স্বাদ ও গুণাগুণ বিচারে খাদ্য তিন প্রকার, যথা শর্করা, প্রোটিন বা আমিষ এবং স্নেহ বা চর্বি। শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও খনিজ লবণ, ভিটামিন ও পানি হলো আরও তিন প্রকারের খাদ্য। আজকে আমরা শর্করা, প্রোটিন বা আমিষ এবং স্নেহ বা চর্বি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে দেখব শর্করা। সাধারণত চাল, আটা, ময়দা, ভুট্টা, চিনি, গুড় এ সকল খাদ্যে থেকে আমরা শর্করা পেয়ে থাকি এবং আমরা দৈনন্দিন জীবনে এ ধরনের খাদ্যগুলাই বেশি পরিমাণে খেয়ে থাকি। অর্থাৎ চাল, ডাল, সরি চাল, আটা, ময়দা, ভুট্টা, চিনি, গুড় এ সকল খাদ্যে শর্করার পরিমাণ বেশি থাকে। এ সকল খাদ্য উপাদানের সাথে আয়োডিন দ্রবণ ব্যবহার করে আমরা শর্করা আছে কিনা তা নির্ণয় বা পরীক্ষা করে দেখতে পারি। শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখন দেখব যে এই শর্করা আমাদের দেহে কি কাজে ব্যবহৃত হয় ব্যবহৃত হয়। শর্করা সহজে হজম হয়, দেহের কাজ করার শক্তি যোগায় ও তাপ উৎপন্ন করে। অর্থাৎ এই শর্করাটা সহজে হজম হয়ে যায়, আমাদের দেহে কাজ করার যে শক্তি তা এই শর্করা থেকে পাই এবং আমাদের শরীরের জন্য যে তাপ প্রয়োজন সেটাও এখান থেকে আমরা পেয়ে থাকি। শর্করায় বিদ্যমান সেলুলোজ কোষ্ঠকাঠিন্য দূর করে। অর্থাৎ শর্করার একটি উপাদান যা হচ্ছে সেলুলোজ, যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে।
শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখন দেখব প্রোটিন বা আমিষ। মাছ, মাংস, দুধ, ডিম, শিম, বরবটির বীজ এই সকল খাদ্য থেকে আমরা সাধারণত প্রোটিন বা আমিষ পেয়ে থাকি। উৎসের উপর ভিত্তি করে প্রোটিন বা আমিষ সমূহকে দুই ভাগে ভাগ করা হয়। শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় লক্ষ্য করো, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো আমরা প্রাণী থেকে পাই, তাই এগুলোকে বলি প্রাণীজ প্রোটিন। অন্যদিকে ডাল, বাদাম, সিম এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই, তাই এগুলোকে বলি উদ্ভিজ্জ প্রোটিন। তাহলে উৎসের উপর ভিত্তি করে প্রোটিন দুই ধরনের, একটি হচ্ছে প্রাণীজ প্রোটিন, একটি হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। আমরা এখন দেখব এই প্রোটিন আমাদের দেহে কি কাজে ব্যবহৃত হয়। তো শিক্ষার্থীবৃন্দ, প্রোটিন আমাদের দেহের বৃদ্ধি ও কোষ গঠন করে, দেহে শক্তি উৎপন্ন করে, দেহের রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। এখন আমরা দেখব স্নেহ বা চর্বি। ঘি, মাখন, চর্বি, তিল, বাদাম, জলপাই ইত্যাদি হচ্ছে আমাদের স্নেহ জাতীয় খাদ্য। প্রোটিনের মতো স্নেহ জাতীয় খাদ্যকেও আমরা কি দুই ভাগে ভাগ করে থাকি। যেমন মাছের তেল, মাংসের চর্বি, ঘি, মাখন ইত্যাদি প্রাণী থেকে পাই, তাই এসব প্রাণীজ স্নেহ। অপরদিকে সয়াবিন, বাদাম, সরিষা, তিল, জলপাই ইত্যাদি তেল উদ্ভিজ্জ স্নেহ, কারণ এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই, তাই এগুলো হচ্ছে উদ্ভিজ্জ স্নেহ। তাই বলতে পারি আমরা যে স্নেহ বা চর্বি দুই ধরনের, প্রাণীজ স্নেহ এবং উদ্ভিজ্জ স্নেহ। আমরা এখন দেখব স্নেহ বা চর্বি এর কাজ কি। শিক্ষার্থীবৃন্দ, এর কাজ হচ্ছে দেহের তাপ ও কর্মশক্তি বাড়ায় ও তাপ ধরে রাখতে সাহায্য করে, দেহের প্রোটিনকে ক্ষয় হতে রক্ষা করে, দেহে ভিটামিন এ, ডি, ই এবং কে এর যোগান দেয়। অর্থাৎ আমাদের শরীরের প্রয়োজনীয় যে ভিটামিন তা আমরা এই স্নেহ বা চর্বি থেকে পেয়ে থাকি। শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখন দেখব ক্যালোরি কি।
খাদ্যের তাপশক্তি মাপার একক হলো কিলো ক্যালোরি, আর এক কিলো ক্যালোরি সমান এক হাজার ক্যালোরি। অর্থাৎ আমাদের খাদ্যের মধ্যে যে তাপশক্তি আছে সেটি মাপার একক হচ্ছে আমাদের কিলো ক্যালোরি, আর এক কিলো ক্যালোরি সমান হচ্ছে এক হাজার ক্যালোরি। তাহলে এক ক্যালোরি কি সেটা আমরা দেখব যে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ হচ্ছে এক ক্যালোরি। অর্থাৎ এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যতটুকু তাপের প্রয়োজন হয় তাই হচ্ছে এক ক্যালোরি। আসলে এই ক্যালোরির উপরে নির্ভর করে আমাদের খাদ্য আর কি। অর্থাৎ আমরা যে সকল খাদ্য খাই এই সকল খাবারের কোনোটিতে ক্যালোরির পরিমাণ বেশি থাকে এবং কোনো কোনো খাবারে ক্যালোরির পরিমাণ কম থাকে। ক্যালোরির পরিমাণ বেশি থাকলে সে সকল খাবারকে বলি আমরা উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, এবং ক্যালোরির পরিমাণ কম থাকলে সে সকল খাবারকে বলি আমরা নিম্ন ক্যালোরিযুক্ত খাবার। শিক্ষার্থীবৃন্দরা, আমাদের বয়স, ওজন, উচ্চতা ইত্যাদি ভেদে নির্ধারণ করতে হয় যে কার কত কিলো ক্যালোরি খাদ্যের প্রয়োজন। আমরা এখন একটি চার্ট দেখব যেখানে আমাদের উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এবং নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্যের তালিকা দেওয়া আছে। তোমরা লক্ষ্য করো, বাম দিকে যে তালিকাটি দেওয়া আছে সেটি হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। এর মধ্যে আছে ভোজ্য তেল, ঘি, মাখন, মাছের তেল, ঘন নারকেলের দুধ, মাখন তোলা গুঁড়া দুধ, ভাজা চীনাবাদাম, চিনি, মধু, খেজুরের গুড়, ছোলার ডাল, সয়াবিন এবং সিমের বিচি। পক্ষান্তরে ডান দিকে যে তালিকাটি দেওয়া আছে সেটি হচ্ছে আমাদের নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য, যেমন চাল কুমড়া, বাঁধাকপি, ঝিঙ্গা, শালগম, টমেটো, ডাঁটা, লাউ, পালং শাক, কলমি শাক, মূলা, ওলকপি, ধুন্দল এবং পটল। আসলে আমাদের খাবার খাওয়ার সময় একটু চিন্তা করেই খেতে হবে যে আমার কত ক্যালোরি বা কত কিলো ক্যালোরি প্রয়োজন এবং আমি সেই খাবারটা কী পরিমাণে খাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই আমরা আলোচনা করলাম খাদ্যের যে অপর যে তিনটি শ্রেণীভাগ শ্রেণী রয়েছে সেটি নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো সুস্থ থাকো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।